তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব উপদেষ্টা আসিফ, মানে আসিফ ঘোষণা দিয়ে দিয়েছে। আসিফ ঘোষণা দেওয়া মানে কি মাহফুজও যাবে। তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব, এর মানে আসিফ সরকারে থাকছে না। কেন থাকছে না? দেখেন, আসিফ কি নির্বাচন করবে এই জন্য থাকছে না, এটা জরুরি না। নির্বাচনের চাইতে সরকারে থাকাটা, যাতে নির্বাচনটা সুন্দর হয় বা এনসিপি কে ফেভার করতেও সরকারে থাকাটা জরুরি। মানে এর মানে হচ্ছে নির্বাচন স্পষ্টই কারচুপি নির্বাচন হতে যাচ্ছে। ওই কারচুপি নির্বাচনের দায়ভার আসিফ মাহফুজ ওরা নিবে না, এবং ওই কারচুপি নির্বাচন ঠেকাতে যা করা দরকার আসিফ মাহফুজরা এবং এই সরকারে আসিফ মাহফুজ পন্থী বা অনেকে আছে, তারা এটা করবে। জনগণ ইউনূসের বলেছে যে স্যার আপনাকে 5 বছর চাই, সেই ইউনূসকে জনগণ বলছে এখন ধান্দাবাজ, দুর্বল চিত্তের লোক, এখন কারচুপির আয়োজন করছে। বিএনপির যেই ইউনূসকে বিএনপি সকাল সন্ধ্যা গালাগালি করতো, ইউনূসও বিএনপিকে ভালোভাবে দেখতো না, সেই ইউনূসকে এখন পীর মানে বিএনপি। তা রাজনীতি তো এইভাবেই হয়, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। রাজনীতি আবারও 360 ডিগ্রি ঘুরে যাওয়ার আলামত স্পষ্ট হচ্ছে। ডক্টর ইউনূস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন, সরে দাঁড়াবেন, এটা স্পষ্ট হচ্ছে। যদি ইউনূস নিজেও সরে যেতে চাচ্ছেন, ইউনূস নিজেও নাও থাকতে পারেন। 1/11 ঘটবে মাস্ট, আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে। 1/11 সরকার এসেই জরুরি অবস্থা জারি করবে, ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে, ক্ষণে ক্ষণে পরিস্থিতি উত্তপ্ত এবং জটিল হচ্ছে। যে কোনো মুহূর্তে রাজনীতি ইউটার্ন নিতে পারে। রাজনীতি এখন অবস্থা হচ্ছে, দর্শক আমরা মাঝে মাঝে বলি 360 ডিগ্রি ঘুরে যাবে, 180 ডিগ্রি ঘুরে যাবে। হ্যাঁ, রাজনীতি এটাই, গৌরবময় অনিশ্চয়তার খেলা রাজনীতি। আর বাংলাদেশের মতো দেশের রাজনীতি পুরোটাই গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে রাজনীতির গ্রামার মেনে বোঝা যায় না কি হবে। যেমন ইউনূস সরকার সংস্কার না করে একটা কারচুপির নির্বাচনে বন্দোবস্ত করে চলে যেতে চাইবেন, কেউ কল্পনা করেছে? তা ঘুরে গেছে না 360 ডিগ্রি হয়েছে না? এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনিশ্চয়তা। রাজনীতি এখন কোন অবস্থায় আছে? এখন আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ভাগ বাটোয়ারার কারচুপি নির্বাচন, সংঘাতময় নির্বাচন, বিএনপিকে যেভাবে ক্ষমতা দিয়ে ইউনূস পালাবেন বা চলে যাবেন। কিন্তু এই জায়গাটা অনেকেই মেনে নিবে না। এই খেলাটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, কিন্তু এখানে চীন কি চুপ করে বসে থাকবে না। চীনের খেলা আপনারা কয়েক সপ্তাহ পর দেখবেন। জামাত ইসলামী মাঠে নামছে, চরমোনাই মাঠে নামবে, এনসিপিও বেঁকে বসছে। এরপর আপনারা চীনের খেলাটা দেখবেন কি খেলে তারা।
এই জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছেন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে। আর কারচুপির এই ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে তো এখানে জামাত, এনসিপি, চরমোনাইও আছে। এখন এটা করতে গেলেই 111 টাইপের কিছু আসবে, জরুরি অবস্থা জারি করা লাগবে, কোনো সন্দেহ নেই, কারণ রাজপথ উত্তপ্ত হয়ে উঠবে। আওয়ামী লীগও কিছুটা সুবিধা নেবে, কিন্তু আওয়ামী লীগের চাইতে বিপ্লবীরা নতুন সংবিধান, বিপ্লবী সহ অনেক কিছুর দাবিতে মাঠে নামবে। তখন যদি ভালো কোনো সরকার আসে, তারাও এই চাঁদাবাজি বন্ধে জরুরি অবস্থা, অপারেশন কোনো চালানো, এগুলো করতে হবে। এখন যদি ভালো 111 সরকার আসে, গুড 111 সরকার, তাহলে তারা 1-1.5 মাসের জন্য বা 2 মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে, আর খারাপ কেউ আসলে 6 মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে বা অনির্দিষ্টকালের জন্য। কিন্তু বাংলাদেশের বর্তমান যে অবস্থা, চাঁদাবাজির যে স্বর্গরাজ্য এবং চাঁদাবাজির রাষ্ট্রীয় বৈধতা, এখন আমি এই বিশেষ করে জুলাই ঘোষণাপত্রটা দেওয়ার পর, মানে জুলাই ঘোষণাপত্র মানে ইউনূস বিএনপি চূড়ান্ত সমঝোতা ফাইনালাইজড হওয়া এবং এটা দৃশ্যমান হওয়া, বিএনপির মনের মতো একটা ঘোষণাপত্র দিয়ে দিয়েছে। এরপর থেকেই পুলিশের ভাষ্যগুলো দেখেন, বিএনপির চাঁদাবাজিকে চাঁদাবাজি বলে না, চাঁদাবাজির দাবিতে কোপাকোপি হয়, মারামারি হয়। পুলিশের কাছে জিজ্ঞেস করলে বলে এটা রাজনৈতিক কিছু না, এটা মিলিটারি এখানে ইন্টারভিন করবে ইনডিরেক্টলি, তারা এই সুযোগ নিতে পারে। তবে সবচাইতে ভালো হয় আমরা 111 জরুরি অবস্থা এগুলো চাই না, আমরা চাই একটা সর্বদলীয় জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার, যারা সত্যিকার অর্থে বাংলাদেশের সংস্কার করবে এবং সর্বদলীয় ঐক্যমতের ভিত্তিতে একটা জনগণের নির্বাচন করবে, free fair and credible election করবে, আফটার রিফর্মস, আফটার আওয়ামী লীগের বিচার। পিআর সিস্টেম বিষয়ে একটা সমাধান হতে হবে, আপনি মানেন বা না মানেন একটা সমাধান আসতে হবে, কিন্তু আপনি আলোচনায় আনবেন না, এগুলো চলবে না। অতএব এই আসিফের পদত্যাগ করার যে ঘোষণা, এটা যুগান্তকারী ঘোষণা। নির্বাচনের তফসিল ঘোষণা আগেই সরকার থেকে সরে যাবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। এই আসিফ অনেকবার বলেছিল যে আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, অনেক চেষ্টা করেছিল কিন্তু পারে নাই, করতে দেওয়া হয়নি আসিফকে। বিএনপি সব জায়গায় ঠেকিয়ে দিয়েছে, একদম বিএনপির মতন মনের মতন করে মাগুরার উপনির্বাচনের মতন করে সবকিছু সাজিয়েছে।
আসিফ মাহমুদকে কিচ্ছু করতে দেওয়া হচ্ছে না, ইন্টারনাল বিষয়, এলাকার একটা ঘটনা। এর মানে কি? বিএনপিকে গ্লোরিফাই করছে, পুরো প্রশাসন, রাষ্ট্রযন্ত্র বিএনপির পক্ষে কাজ করছে। অতএব এটা আসিফ মাহফুজরা বসে বসে দেখবেন, এটা হয় না। আবার ইউনুস, এনসিপি, আসিফ মাহফুজ ওদের সাথে যে সম্পর্ক রাখতেন সেই জায়গায় নাই। ইউনুস পোল্টি মেরেছেন, পোল্টি মেরেছেন দুর্বল চিত্তের কারণে। ইউনুস দেখছেন যে আমি পাচ্ছি না, বিএনপি ইউনুসকে ডিস্টার্ব করতে করতে, ওয়াকার ইউনুসকে ডিস্টার্ব করতে করতে, ইরিটেট করতে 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 একদম ইউনুসের মাথা নষ্ট করে দিয়েছে। এই জন্য ইউনুস নিজেই এক প্রকার 111 হয়ে গিয়েছেন। 111-এর নানান ফরম্যাট আছে। ইউনুস নিজেই জানেন না যে দেশ কিভাবে চলে। ইউনুস এখন দইনছে, আমি যেটা বলেছি। তো এই জায়গাটায় এই যে আসিফ মাহফুজের যে সিদ্ধান্ত, এখন মাহফুজেরটা বলেন না, কিন্তু এটাই বলবেন যে নির্বাচনের আগে সরকার থেকে সরে দাঁড়াবো, তফসিল ঘোষণার আগেই, বা তফসিল ঘোষণার মানে যে কোনো সময়, তফসিল ঘোষণার আগে মানে কালকেও হতে পারে, বা জামাত চরমোনাই আন্দোলন জোরালো হলেও হতে পারে। তো ওরা পদত্যাগ করে অবশ্যই আগামী ফেব্রুয়ারি নির্বাচন, কারচুপি নির্বাচন ঠেকানোর ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখবে। ওদের পদত্যাগ ইটসেলফ ভূমিকা রাখবে, এবং পদত্যাগ করে ওরা সরকারের ভিতরে অনেক গোপন কারচুপির হিসাব নিকাশ ফাঁস করে দিয়ে তারপরে ভূমিকা রাখবে, রাজপথে নিয়ে ভূমিকা রাখবে। অতএব দেশ এখন যেদিকে যাচ্ছে সেদিকে যাবে বলে মনে হচ্ছে না। 111 টাইপের কিছু একটা, এখন 111 টাইপের কি? সর্বশেষে বলেছিল আসিফ যে না, রাজনৈতিক দলগুলো একমত হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে ঠিক আছে, তার আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, সব নাও কিছু হোক, কিন্তু না, কিচ্ছু করতে দেয়া হবে না। শেষ পর্যন্ত আসিফ সিদ্ধান্ত নিয়েছে আমি থাকবো না। এখন আসিফ ওটা এখন পদত্যাগের আগে স্পষ্ট বলবে না যে কেন পদত্যাগ, ভিতরে এই খেলা চলছে, এই বাগবাটোয়ারা হয়েছে, অমুক জায়গায় মিটিং, ওয়াকার এই করেছে সেই করেছে, এটা এখন বলবে না। হাসনাতের বক্তব্য শুনেছেন, ওয়াকারের বিরুদ্ধে কি বলেছে? ডিজিএফআই নিষিদ্ধ করতে হবে, বন্ধ করতে হবে, ব্যান করে দিতে হবে। মানে ডিজিএফআই খেলছে, আর ডিজিএফআই খেলা মানে কি ওয়াকার খেলছে। অতএব দর্শক, বাংলাদেশের রাজনীতিতে তীব্র উত্তেজনার মুহূর্তে দাঁড়িয়ে আছে রাজনীতি। আপনার কিছুদিনের মধ্যেই রাজনীতিতে অনেক খেলা দেখবেন, চীনের খেলা দেখবেন, আমেরিকার খেলা এখন দেখছেন যে ভাগ বাটোয়ারা করছে তারা, ওই অমুক দলের সাথে গোপন বৈঠক, অমুক দলের সাথে লন্ডনে যে বৈঠক করে, না চীনের খেলা দেখবেন। অতএব রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে, আমরা দেখছি। চারিদিকে আওয়াজ উঠেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, তার মানে আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। আপনারা দেখছেন আমার দেশ পড়বেন নিয়মিত, দেখবেন যে আওয়ামী লীগ এখনো কিভাবে রন্ধ্রে রন্ধ্রে আছে, নির্বাচনের কথা বলেন। তো হাসনাত আব্দুল্লাহদের প্রতি আমাদের আস্থা। আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, এনসিপির একাংশ ভাগ বাটোয়ারার পাতানো নির্বাচনে রাজি হয়েছিল, কিন্তু এই হাসনাতরা, নাসিরুদ্দিন পাটোয়ারিরা, ডাক্তার তাসনিম জারা, সারজিস আলমরা, তারা রাগ হয়ে কক্সবাজার চলে গিয়েছিলেন। তারা ওই কথিত জুলাই ঘোষণাপত্রে অনুষ্ঠানে অংশগ্রহণ করেই নাই, অথচ ওইখানে তাদের অংশগ্রহণ সবচেয়ে কার্যকরভাবে থাকার কথা ছিল, কারণ ওরাই হচ্ছে আসল জুলাই যোদ্ধা, সামনে সারি জুলাই যোদ্ধা। এই জন্য এই হাসনাত, সারজিস, নাসিরুদ্দিন পাটোয়ারিদের উপর আমাদের পূর্ণ আস্থা, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে দাবি করে প্রতিহতের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এনসিপির যুব সংগঠন যুবশক্তির কাউন্সিলে তিনি এ ঘোষণা দেন। এখানে অনেক লোকজন উপস্থিত ছিল, বিভিন্ন দলের নেতারা। তো ওইখানে নাসিরুদ্দিন পাটোয়ারি ঘোষণা দিয়েছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। বিএনপি নেতারা ছিল, আর অনেকে ছিল। ওটা একটা ঐতিহাসিক এবং কার্যকর ঘোষণা, জনগণের ঘোষণা ওইটাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী কথা বলে আসছে, সরাসরি হয়তো বলতে পারছে না, কিন্তু তাদের কথা সার কথা এটাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ফেব্রুয়ারিতে যেটা হচ্ছে বা হতে যাচ্ছে ওটা পলিটিক্যাল আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু কালচারাল আওয়ামী লীগ আছে, প্রশাসনিক আওয়ামী লীগ আছে। সেই মুজিব বর্ষ উদযাপন কমিটির প্রধান এখন কৃষি মন্ত্রণালয়ের সচিব। আপনি চিন্তা করেন, টাকা দিলে অনেক কিছুই হয়। তো সেই জায়গাটায় এই কালচারাল আওয়ামী লীগ এবং প্রশাসনিক আওয়ামী লীগের উপর ভর করে আওয়ামী লীগের বি টিম চলে এসেছে। সরাসরি পলিটিক্যাল আওয়ামী লীগ আসার সাহস পাবে না। জাতীয় পার্টি কয়েক গ্রুপে চলে এসেছে। আবার আপনারা দেখেছেন যে বিএনপি প্রকাশ্যে আওয়ামী লীগ করছে, বিএনপি নেতারা ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব প্রকাশ্যে আওয়ামী লীগ করছে বিএনপি হয়েও। তা আওয়ামী লীগের বি টিম তো চলে এসছে। এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এখন তারুণ্যের স্লোগান আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি স্পষ্ট করে বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই কথা আমরা বারবার বলার চেষ্টা করছি, রাজনীতিবিদরা এখন বলা শুরু করেছে। আমি প্রথম থেকে বলে আসি ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। যেদিন থেকে ফেব্রুয়ারি নির্বাচন শব্দের উচ্চারণ হয়েছে বাংলাদেশে, সবার আগে বলেছি ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। তো দর্শক, আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, প্রতিহত করা হবে, হাসনাত। এখন নির্বাচনে কি আমরা মারামারি করব? বি টিমের বিরুদ্ধে মারামারি করব না? নির্বাচন আয়োজন করতে হলে এইসব প্রতিহত, এইসব ঝামেলা টামেলা শেষ করে স্থিতিশীলতার পর নির্বাচন। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, প্রতিহত করতে হবে, এর অর্থই হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আপনি বিচার সংস্কার করেন, দেশটাকে ঢেলে সাজান, তারপরও নির্বাচন, ওটা হতে দেওয়া হবে না। এখন এই আওয়ামী লীগের বি টিম কারা, হাসনাত কিছুটা ব্যাখ্যা দিয়েছে। আওয়ামী লীগের বি টিম ইতিমধ্যে চলে এসেছে, এদের প্রতিহত করা হবে। মুনাফিক জাতীয় পার্টি, যার আওয়ামী লীগ যা বলতো তাই করতো, কিভাবে তার হুঙ্কার দেয়? জাতীয় পার্টি গৃহযুদ্ধের হুঙ্কার দেয়, অথচ জাতীয় পার্টি একটা গৃহ মিছিল করতে পারে না, এরা গৃহযুদ্ধ করবে কিভাবে? এর মানে আওয়ামী লীগের বলে বলিয়ান হয়ে এরা এখন হুঙ্কার দেয়। আওয়ামী লীগ কাকে ভোট দিবে, এটা এই হাসনাতের বক্তব্য থেকে বোঝা যায়। তারেক রহমান ভেবেছিল যে আওয়ামী লীগের একটা অংশ বিএনপিকে ভোট দিবে, যার ফলে বিএনপি নেতাদের লজ্জা শরম ছেড়ে তারেক রহমান মাঠে নামিয়ে দিয়েছেন যে এরা আওয়ামী লীগ করুক, বিএনপি নেতা কিন্তু আওয়ামী লীগ করুক, যেমন ফজু পাগলা এবং হাবিবুর রহমান হাবিব। কেন তারেক রহমান এই কাজ করাচ্ছেন? যে আওয়ামী লীগের কিছু লোক আমাদেরকে ভোট দিবে না, ও তো উল্টা বিএনপির ভোট কমছে, আওয়ামী লীগের লোকজন ভোট দিবে জাতীয় পার্টিতে। জাতীয় পার্টি থাকতে আওয়ামী লীগ অন্য কোথাও ভোট দিবে না। আওয়ামী লীগ চাইবে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল ক্ষমতা আসবে, এটা আওয়ামী লীগ নিজেরা নৌকা নিয়ে আসলেও এটা চাইবে না বা এটা সম্ভব না, বিরোধী দল হতে চাইবে। এই জায়গায় বিরোধী দল হতে জাতীয় পার্টিকে হেল্প করবে, আর আওয়ামী লীগ যদি জাতীয় পার্টিকে ভোট দেয়